তাবরানী শরীফের বিশতম খণ্ডের তিনশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা, ইমামে হাকিম তার কিতাবের দ্বিতীয় খণ্ডের ছয়শো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস, আন মাসরুকিন ক্বাল সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা কুনতা নাবিয়্যা। মাসরুক সে থেকে বর্ণিত, তিনি বলেন আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে গো নবী? নবী আমার বললেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী, আদম যখন মাটি এবং পানির খামিরায়, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মিশকাতের পাঁচশো তেরো পৃষ্ঠা মান নবী বলেন, আনিল বাজ বিন সারিয়া ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামান নাবিয়্যিন ওয়া ইন্নামা আদামু লামুনজাদিলুন ফি তিনাতিহি। আমি নবী তখন নবী যখন আদম পানি এবং মাটির খামিরার মধ্যে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ডের একাত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে ক্বালা, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ বিআবি ওয়া আনতা উম্মি, নবী আমার মা বাবা আপনার উপরে কুরবানি হোক গো নবী, আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহু তাআলা ক্বাবলা আল-আশিয়া, ও নবী আপনি আমাকে সংবাদ দেন আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন। ক্বালা ইয়া জাবির, নবী বলেন হে জাবির, ইন্নাল্লাহ তাআলা কদ খালাকা ক্বাবলা আল-আশিয়া নূরা নবিয়িকা মিন নূরিহি, আল্লাহ পাক যখন কিছু সৃষ্টি করে নাই তখন জাবের তোমার নবীর নূরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা কানজুল ইমানের হাদিস তিন হাজার দুইশো ছাপ্পান্ন, বাইহাকি পঞ্চম খণ্ডের চারশো তিরাশি নম্বর পৃষ্ঠার হাদিস, আন আলী ইবনে হুসাইন আন আবিহি আন জাদ্দিহি আনহুম ক্বাল ক্বাল রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নূরান বাইনা ইয়াদাইয়া রাব্বি আযজা ওয়া জাল্লা ক্বাবলা আন ইয়াখলুকা আদামা বিআরবাতা আশারা আলফি আমিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন আমি তখন থেকে নবী, আদম সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে আমি নবী, আল্লাহর দপ্তরে নবী। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বাইহাকি তার দালাইল কিতাবের মধ্যে এই হাদিসটি বর্ণনা করেছেন। আমার ভাইরা, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাম্মা ইকতারাফা আদম বিল খাতিয়া ক্বালা ইয়া রাব্বি আসআলুকা বিহাক্কি মুহাম্মদ আন তাগফির লি, ফাকালা আদম কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া লাম আখলুকুহু, ক্বালা লিআন্নাকা লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতু মিন রূহিকা রাফাতু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী মনের অজান্তে একটা ভুলের কারণে আল্লাহর দরবারে ক্ষমা চাইলেন আমার নবীর উসিলা দিয়ে। কার উসিলা?
সাড়ে তিনশো বছর পরে মাপ যখন হয় না, আমার নবীর উসিলা দিয়ে তিনি মাপ চাইলেন। আল্লাহ বললেন, ওয়াকাইফা আরাফতা মুহাম্মদ, আদম রে, আমার দোস্ত মুহাম্মদকে কিভাবে ছিল? বলছে, আল্লাহ আপনি যখন আমাকে সৃষ্টি করেছেন, ফারাআইতু আলা কাওয়াইমিল আরশে, আমি আরশের দিকে তাকিয়ে দেখি আপনার আরশের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার তো মনে হয় এটি কোনো সাধারণ কারো নাম না। আরাফতু আন্নাকা লাম তুদিব ইলা ইসমিকা, আল্লাহ এটা তো আপনার কাছে কোনো প্রিয় ব্যক্তির নাম ছাড়া কারো নাম হবে না। আল্লাহ বলেন, আদম রে, সাদাক্তা, তুমি সত্য বলেছো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে আদম, ফাগাফারতু লাকা লাউলাকা মুহাম্মাদান লামা খালাকতুকা, আদম যা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এমন নবীর উসিলা দিয়ে মাপ চাইছো, যেই নবীকে সৃষ্টি না করলে আদম রে আমি তোমাকেও সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, সিরাতে হালবিয়ার প্রথম খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠা, প্রথম খণ্ডের তেরো নম্বর পৃষ্ঠা, সেখানে আবু হুরায়রা থেকে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিবরাইলকে জিজ্ঞেস করলেন, কাকে? আন্নাহু সাআলা জিবরাইল, জিবরাইলকে আমার নবী জিজ্ঞেস করলেন, ফাকালা ইয়া জিবরাইল কাম আমারতা, ও জিবরাইল তোমার বয়স কত? সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ লাস্তু আলামু গায়রান্না ফিল হিজাবির রাবি নাজমান ইয়াতলু ফি কুল্লি সাবঈনা আলফ সানাতিন মাররা। ও নবী, আমার বয়স সম্পর্কে আমি জানি না, তবে এতটুকু আপনাকে বলতে পারি, চতুর্থ আকাশে আমি জিবরাইল একটা নক্ষত্র উদিত হতে দেখতাম, প্রতি সত্তর হাজার বছর পরে আমি একবার করে দেখতাম। এইভাবে আমি বাহাত্তর হাজার বার এই নক্ষত্র আমি চতুর্থ আকাশে উদিত হতে দেখেছি। আরো জোরে, আরো জোরে। আমার প্রিয় ভাইরা, মজার কথা এখন আমার নবী বললেন, ইয়া জিবরাইল ওয়া ইজ্জতি রব্বি জাল্লা জালালুহু, খোদার কসম জিবরাইল, আনা যালিকাল কাওয়াকাব, আমি নবী হলাম সেই নক্ষত্র। জোরে জোরে বলেন সুবহান। বুখারীতে হাদিস এসেছে। আমার ভাইরা, কাব ইবনে জুহাইর বিশ্বকবি নবীর সামনে আমার নবীকে নূর বলেছেন, নবীর সামনে সাহাবায়ে কেরামের মজলিস করে কত চমৎকার করে বলেছেন, ইন্না রাসূলুল্লাহি ইন্না রাসূলুল্লাহি লানূরুন ইউস্তাদাউ বিহি মুহান্নাদুন মিন সুয়ুফিল্লাহি মাসলুল। ও নবী আপনি এমন নূর, হে নবী আপনি এমন নূর, আপনার নূর থেকে নবী উপকৃত হওয়া যায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর প্রশংসা করতে বসেছি, সেই নবীর প্রশংসা করলে শেষ হবে আমি আপনি কি করব? আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, বন্ধু আপনার শান বাড়িয়েছি। কিভাবে আল্লাহ বাড়িয়েছেন? ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার নামের সঙ্গে আমার বন্ধুর নাম, কি আজান, কি একামত, কি দোয়ায়, কি দুরুদে, কি তাসবিতে, কি কালেমাতে, সব জায়গায় আমার সঙ্গে আমার বন্ধু নবীর নাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী মক্কায়, কোরআন মক্কায়, নবী মদিনায়, কোরআন মদিনায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গোটা কোরআন আল্লাহ আমার নবীর প্রশংসা দিয়ে সাজিয়েছেন, গোটা কোরআনের অক্ষর আমার নবীর প্রশংসা দিয়ে সাজিয়েছেন। আমার নবীকে আল্লাহ মেরাজে নিয়েছেন, পৃথিবীর কোনো মানুষকে নিতে পারে নাই। মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন, রব্বি আরনি, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছেন, মুসা, কথা বলা পর্যন্তই সমাপ্ত, আমাকে লান্তারানি দেখা সম্ভব না। সেই জায়গায় আমার নবীকে আল্লাহ এত মর্যাদা বাড়িয়েছেন, আল্লাহর আরশে নিয়েছেন। আমার নবীর খেয়াল হয়ে গেল তুর পাহাড়ে মুসা যখন তাওরাত আনতে গেলেন, সূরাতুত তুহার বারো নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, হ্যাঁ মুসা, ইন্নী আনা রাব্বুকা ফাখলা নালাক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুয়া। হে মুসা, জুতা খুলে এই পাহাড়ে উঠো, এটা পবিত্র পাহাড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আরশে গিয়ে সেই কথা খেয়াল হয়ে আল্লাহর আরশে নবী জুতা খুলবেন। আল্লাহ বলছেন, হাবিব, আপনি জুতা খুলবেন না, আরশ থরথর করে কাঁপে, আপনার কদমের ধুলি, আপনার জুতার ধুলিতে আমার আরশ ধন্য হতে চায়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজের সম্পর্কে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি জগতের রব। আর আমার নবী সম্পর্কে আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আল্লাহ যত জগতের রব, আমার নবী তত জগতের রহমত। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সেই নবীর ভালোবাসার কথা আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। অনেক কথা, অনেক কথা। আমার ভাইরা, আমার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যার শান মান কে বাড়িয়েছেন?
আল্লাহ।
স্বয়ং আল্লাহ পাক বাড়িয়েছেন। যেই নবী আকাশচুম্বী মর্যাদা স্বয়ং আল্লাহ বাড়িয়েছেন, নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবীর মাধ্যমে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। আজকে সেই নবীর আকাশচুম্বী মর্যাদার বিরুদ্ধে একদল বেঈমানদেরকে কথা বলতে মাঝে মাঝে শোনা যায়, শোনা যায় কিনা? আমার প্রিয় ভাইরা, ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে গালি দিয়েছে মাজনুন বলে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ দশটা গালি দিয়েছে। সূরাতুল কলমের তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, বন্ধু আপনি জানিয়ে দেন, এই ওয়ালিদ ইবনে মুগিরা সে হলো অবৈধ হারামজাদা, তার জন্মের ঠিক নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, এখন কথা জোরে বলতে হবে। যারা আজকে যারা আজকে নূর নবীর আকাশ চুম্বী, আল্লাহর হাবিবের আকাশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে আজকে যারা কথা বলে, কলম ধরে বক্তব্য দেয়, আমরা বলতে চাই সূরাতুল কলমের সূরাতুল কলমের তেরো নম্বর আয়াতের আলোকে তাদের জন্ম ঠিক নাই, তারা অবৈধ হারামজাদা, ঠিক কিনা বলে? আরো জোরে আওয়াজ হয় না, ঠিক কিনা বলে? আপনাদের কি কোনো সন্দেহ আছে? যারা নবীর বিরুদ্ধে কথা বলে এরা কি বৈধ না অবৈধ? এরা হারামজাদা, এটা হালাল জাদা হতে পারে।
যারা অবৈধ, পিতৃ পরিচয়হীন, তারাই আমার রসুলের শানে আঘাত হানতে পারে। আল্লাহ পাক এই বেঈমানদের থেকে আমাদের হেফাজত করুক। মাঝে মাঝে শোনা যায় কিছু বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা বলতে, এদেরকে আমরা সাবধান করে দিতে চাই। রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসার নাম ঈমান। ইমাম বুখারী অধ্যায় এনেছেন হুব্বুর রাসূল মিনাল ঈমান, রসুলের ভালোবাসা ঈমান। আমার ভাইরা, নবীর জন্য একজন মুসলমান প্রয়োজনে জীবন দিতে পারে, পারে কিনা? আমরা যখনই শুনবো রসুলের বিরুদ্ধে কেউ কথা বলে, আমরা তাদের বিরুদ্ধে সর্বোক্ত মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, হাত দ্বারা প্রতিহত করো। আজকে যারা সমাজে রসুলের বিরুদ্ধে কথা বলবে, আমরা হাত দ্বারা তাদের প্রতিহত করব, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রসুল পাকের শান মান আমাদের বুঝবার আল্লাহ পাক তৌফিক দান করুক। নবীর মুহাব্বতের নাম ঈমান, নবীর ভালোবাসার নাম ঈমান। কবরে নবীকে নিয়ে প্রশ্ন করা হবে, যদি নবীর ভালোবাসা, নবীর আশিক না হন, আটকে যাবেন বাবা।